Breaking news, breaking news, breaking news. তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের আগামীকাল অর্থাৎ একত্রিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং এই নোটিশটি কিছুক্ষণ আগে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং সেই নোটিশটি সরাসরি চলো দেখে নেওয়া যাক। তাহলে দেখো, এখানে কিন্তু তোমাদের সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে। সেটি হচ্ছে, দেখো এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এখানে পুরো নোটিশটি দেওয়া আছে, তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো এখানে তিরিশ বারো দু হাজার পঁচিশ এই তারিখে অর্থাৎ আজ এই নোটিশটি প্রকাশ করেছে। এখানে বিষয়ের জায়গায় বলা হয়েছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর একত্রিশ বারো দু হাজার পঁচিশ অর্থাৎ এই তারিখে পরীক্ষা স্থগিত করা হয়েছে। এবং এখানে লক্ষ্য করো যে তারা আরও কিছু বলেছে, সেটি হচ্ছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছেন। এমন অবস্থায় চলমান জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সময়সূচি অনুযায়ী আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের নির্ধারিত পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষা আগামী পাঁচ এক দুই হাজার ছাব্বিশ তারিখ সোমবার যথাসময়ে শুরু হবে। মানে এখানে তোমাদের একত্রিশ তারিখ অর্থাৎ আগামী কাল যে বুধবারে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষা আগামী জানুয়ারি মাসে পাঁচ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেদিন হচ্ছে সোমবার। তাহলে এই ছিল তোমাদের জন্য পরীক্ষা সম্পর্কিত বিশাল একটি নোটিশ এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে তোমাদের আরও বিভিন্ন ধরনের নোটিশ আসতে পারে, সেই সকল নোটিশ সব কিছু এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করব এবং সেই সকল নোটিশ পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে রাখবা। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল, ধন্যবাদ।